স্বাগত সবাইকে। শুরু করছি DBC নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র। সাথে আছে রেদওয়ান আহমেদ। প্রতি শুক্র ও শনিবার বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থেকে আপনাদের সাথে চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার। কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। তিস্তা নদীর ভাঙন একটি গুরুতর সমস্যা যা প্রতি বছরই দেখা যায়। নদী তীরবর্তী এলাকার মানুষজন ভাঙনের শিকার হচ্ছেন এবং বসতবাড়ি ও ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ভাঙন রোধে কিছু পদক্ষেপ নেওয়া হলেও তা যথেষ্ট নয় বলে মনে করেন অনেকেই। প্রায় 2 দশক আগে গতিপথ পরিবর্তন করে সমতলে গড়ে ওঠা জনবসতিতে আগ্রাসী রূপ নিয়ে প্রত্যাবর্তন করেছে তিস্তা। নদীতে বিলীন হচ্ছে একের পর এক বাস্তুভিটা, আবাদি জমিসহ বিভিন্ন স্থাপনা। ভুক্তভোগীরা আহাজারি করেও তেমন প্রতিকার পাননি। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছরই পানি উন্নয়ন বোর্ড দায়সারাভাবে কিছু জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করে। দ্রুত পদক্ষেপ না নিলে লালমনিরহাট সহ হাট বাজারে যাতায়াত এখনই বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা স্থানীয় জনপ্রতিনিধিদের। ভাঙন প্রতিরোধে বরাদ্দ পেলেই বড় পরিসরে কাজ করবে পানি উন্নয়ন বোর্ড। তিস্তার এই ভয়াবহ ভাঙন কেবল বসত ভিটা নয়, কেড়ে নিচ্ছে নদী পাড়ের মানুষের স্বপ্ন আর বেঁচে থাকার অবলম্বনও। দ্রুত ভাঙন রোধে কাজ শুরুর দাবি বাসিন্দাদের। আজ আমাদের আলোচনার বিষয়, বর্ষায় তিস্তার ভাঙনের আহাজারি থামবে কি? এ নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন রংপুর থেকে নদী গবেষক অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ এবং কুড়িগ্রাম থেকে কুড়িগ্রামের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান। দুজনকেই স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। শুরুতেই কুড়িগ্রামে চলে যেতে চাই। রাকিবুল হাসান, আপনার কাছে একটু জানতে চাই যে শুধুমাত্র জিও ব্যাগ ফেলে আপনারা হচ্ছে দায়সারা কাজ করেন, অনেকের অভিযোগ, আসলে সেখানকার চিত্রটা কি, মানে পানি উন্নয়ন বোর্ডের বক্তব্য একটু জানতে চাই।
জি, পানি উন্নয়ন বোর্ড থেকে আমরা প্রতি বছরই অন্যান্য সময় আমাদের যেহেতু তিস্তায় কোনো চলমান এডিপিভুক্ত প্রকল্প ছিল না, আমরা ইমার্জেন্সি ভিত্তিতে জিও ব্যাগ দিয়ে আমরা কাজগুলো বাস্তবায়ন করতাম। তবে এই বছর আমাদের 6.5 কিলোমিটার আমরা তিস্তায় প্রিকশনারি কাজের যে অনুমতি পেয়েছিলাম, তার মাধ্যমে আমরা স্যান্ড সিমেন্ট জিও ব্যাগ দ্বারা স্লোপে প্লেসিং এবং বালিভর্তি জিও ব্যাগ দ্বারা হচ্ছে নদীতে ডাম্পিং এর মাধ্যমে এই প্রিকশনারি কাজগুলো বাস্তবায়ন করছি, যেটি অন্যান্য বছরের শুধু জিও ব্যাগ দ্বারা কাজ বাস্তবায়নের তুলনায় খুবই টেকসই হবে, যেহেতু স্যান্ড সিমেন্ট জিও ব্যাগগুলো বেশ কার্যকর এবং টেকসই। এটি আমরা প্রায় 6.5 কিলোমিটার জুড়ে কাজ করছি। এর বাইরেও আমাদের জিও ব্যাগ দ্বারা কিছু ইমার্জেন্সি কাজও চলমান আছে, যেখানে ওই 6.5 কিলোমিটারের বাইরে যে জায়গাগুলো ভাঙন আছে সেখানে আমরা ইমিডিয়েটলি কিছু জিও ব্যাগ দ্বারাও কাজ বাস্তবায়ন শুরু করেছি।
জি, আপনার কাছে আমার আরও প্রশ্ন, তবে তার আগে আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন, ডক্টর তুহিন ওয়াদুদ। আমি একটু আপনার কাছে আসতে চাই। আপনি নদী নিয়ে কাজ করেন, একটু জানতে চাই যে আসলে এই যে নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয় তারা মানুষ ক্ষতিগ্রস্ত হয় নদী পাড়ে যারা থাকে। এই যে নদী ভাঙনের এই বিষয়টি আসলে এটা কেন হয়, কিভাবে হয়, আপনার কাছ থেকে একটু জানি।
আচ্ছা, ধন্যবাদ যারা শুনছেন তাদের সবাইকে। দেখুন, 1787 সালের একটা ভয়াবহ বন্যা হয়, সেই বন্যার ভেতর দিয়ে এই তিস্তা নদীটা সৃষ্টি হয়েছে। তিস্তা নদীর এই যে ধরুন তারপর থেকে প্রায় 237 বছর বয়সী যে তিস্তা নদী, এই নদীর ভাঙন রোধে অতীতে কখনোই কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এই বছর প্রথম তিস্তা নদীর ভাঙন প্রতিরোধে একটা কাজ হাতে নেওয়া হয়েছে। অর্থাৎ তাহলে 237 বছরের মধ্যে ব্রিটিশরা গেছে, পাকিস্তান গেছে, বাংলাদেশের এতদিন চলে গেছে, কেউ একদিনও প্রয়োজন মনে করে নাই যে ভাঙন প্রতিরোধে উল্লেখযোগ্য কোনো কাজ গ্রহণ করা হোক। এরা কি করেছে, যখন জরুরি হয়ে পড়েছে, ভাঙন তীব্র থেকে তীব্রতর হয়েছে, তখন জরুরি ব্যবস্থায় সেখানে জিও ব্যাগ ফেলার কাজ করা হয়েছে। এই সময় যে জিও ব্যাগ ফেলা হয় এর হিসেব থাকে না। এটাতে ধরুন যারা ঠিকাদার থাকেন, যারা ঠিকাদারের সহযোগী থাকেন কিংবা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা কর্মচারীও থাকেন, সকল ক্ষেত্রেই তখন কিন্তু আমাদের একটা সন্দেহের তীর উত্তোলিত হয়। কারণ কি? কারণ এখানে কত ব্যাগ দেওয়া হচ্ছে এটার কোনো হিসেব নেই। অথচ প্রতি বছর 700 থেকে 800 কোটি টাকা সারা বাংলাদেশে বিভিন্ন নদীর এই ভাঙন প্রতিরোধমূলক কাজ করা হয়। তিস্তা নদীতে 2016 সালের পর থেকে তো আরও মনোযোগ কম দেওয়া হয়েছে, কারণ 2016 সালে বলা হয়েছে যে একটা মহাপরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। এই মহাপরিকল্পনা নামক এই মূলা অথবা কলা ঝুলিয়ে বারবার বলা হয়েছে এখানে তো মহাপরিকল্পনা হবে, এখানে আর কোনো কাজ করার দরকার নেই। এই তিস্তার দুই পারে যদি এখন গিয়ে যারা একদম সীমান্তে বাড়ি করে আছে তাদেরকে গিয়ে যদি জিজ্ঞেস করেন ভাই আপনার বাড়ি কোথায় ছিল, অনেকে 4-5 কিলোমিটার ভিতরে দেখিয়ে দিয়ে বলবে ওই জায়গায় আমাদের বাড়ি ছিল। 8 বার 10 বার 20 বার করে বাড়ি ভেঙেছে এক একজন মানুষের। আমি এই ঈদের সময় উলিপুর, কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার থেতরাই গিয়েছিলাম। সেই থেতরাই নামক যে বাজারটা আছে, এই বাজারে 90% মানুষ যারা নদী ভাঙা মানুষ, তিস্তার নদী ভাঙা মানুষ।
যে দোকান আছে সেই দোকানদাররা নদী ভাঙ্গা মানুষ, যাদের বাড়ি ওখানে এসে উঠে করেছে তারাও নদী ভাঙ্গা। অর্থাৎ একটা বাজারের 90% মানুষ নদী ভাঙ্গা মানুষ। চিন্তা করা যায়, অথচ সরকার কখনো এই ভাঙন রোধে কার্যক্রম গ্রহণ করে নাই। কেন বেশি ভাঙে তার একটা কথা আমরা এখানে বলতে চাই। এই নদী প্রাকৃতিকভাবে ভাঙবে। আমরা আরও 200 বছর আগের বই পড়েছি, সেই বইয়ে লেখা দেখেছি যে তিস্তা নদীকে বলছে পাগলি নদী। এখনও এই নদীকে বলা হয় পাগলা নদী। কখন কখন কি আচরণ করবে এটা কিন্তু বোঝা যায় না। এই নদীটার ক্ষেত্রে কি হয়েছে, দুই দিকে বাঁধ দেওয়া হয়েছিল, তিস্তা রক্ষা বাঁধ। সেই বাঁধ দেওয়ার পর কিন্তু ভিতরে যে নদীটা খনন করা দরকার ছিল, এর পানির প্রবাহ সচল করা দরকার ছিল, সেটা করা হয় নাই। এই নদীর যত শাখা নদী আছে সব শাখা নদীগুলোকে পানি উন্নয়ন বোর্ড মেরে ফেলেছে, একদম বাদ দিয়ে দিয়ে মেরে ফেলেছে। এবং মেরে ফেলার যে নির্মমতা, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে সাপের লেজে যদি পা দেয় কেউ, তাহলে সাপ যেমন উল্টো এসে কামড় দেয়, ঠিক সেরকম নদীর উৎসমুখে যদি কেউ বন্ধ করে দেয়, সাপের মতো উল্টো এসে কামড় দেয় নদী। আমরা এখন সেই বিপদের মধ্যে পড়েছি। অনেকগুলো শাখা নদী ছিল, তিস্তা নদীর পানি এই শাখা নদী দিয়ে প্রবাহিত হতো। অনেকগুলো উপনদী ছিল, সেই উপনদীগুলোর সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে নদীর যে স্বাভাবিক চরিত্র সেটা রাখা হয় নাই। এখন কি হয়েছে, প্রতি বছর তিস্তা নদীতে প্রচুর পলি আসে, আবার দুই দিকে যে পার আছে সেই পার ভাঙে, ভেঙে নদীর তলদেশ ক্রমে ক্রমে প্রতি বছরের তুলনায় প্রতি বছর অনেক উঁচু হয়েছে। এই উঁচু হওয়ার কারণে এখন ধরুন শুষ্ক মৌসুমে যখন সেচ প্রকল্প চালু হয় তখন কার্যত নদীটা মরে যায়। কোথাও কোনো কোনো বছর পুরো নদী হেঁটেই পার হওয়া যায়, কোনো বছর অনেক জায়গায় স্যান্ডেল হাতে নিতে হয় না, স্যান্ডেল পরেই নদী পার হওয়া যায়। এই বাস্তবতায় কি হয়, সেখানে প্রচুর চাষাবাদ হয়। যখন চাষাবাদ হয় তখন কিন্তু সেখানে ভারী ভারী মেশিন চালানো হয়, কীটনাশক দেওয়া হয়, সার প্রয়োগ করা হয়। আলু চাষাবাদ করলে আলুর আগাছাগুলো সব রেখে দেওয়া হয়, মরিচের গাছগুলো রেখে দেওয়া হয়, ভুট্টার গোড়াগুলো রেখে দেওয়া হয়। এরপর যখন নতুন করে পলি আসে, এই পলি এসে তখন নদীটা আরও দ্রুত ভরাট হয়। তাহলে কি দাঁড়াচ্ছে, নদীটাকে আমরা ক্রমে ক্রমে মেরে ফেলেছি। নদীর প্রবাহটা সচল সচল কখন থাকবে? যদি সারা বছর পানির স্রোত থাকতো। একটা সহজ হিসেব দেখুন, পানির স্রোত থাকলে পরে সেই স্রোতেই সব কিছুকে টেনে নিয়ে চলে যাবে। কিন্তু এই নদীর এখনকার অবস্থা কি জানেন? এই নদী এখন কোথাও 2 কিলোমিটার, আমি শুষ্ক মৌসুমের কথা বলছি, একদম চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহের কথা বলছি। এই সপ্তাহে আমি নিজেই 115 কিলোমিটার নদী নৌকায় ঘুরেছি, দেখেছি কোথাও 2 কিলোমিটার প্রস্থে নদী প্রবাহিত হচ্ছে, কোথাও 200 মিটার প্রবাহিত হচ্ছে। 200 মিটার যেখানে প্রবাহিত হচ্ছে সেখানে পানি কম। এটা কেন হয়েছে? পলি পড়ে পড়ে পানি এখন নদীর নিচ দিয়ে, মানে চরের নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
জি, আপনার আসলে পুরো কথাটা আমিও শুনছিলাম, আমিও আসলে বোঝার চেষ্টা করছিলাম। এই মহাপরিকল্পনার কথা বলছিলেন, এই মহাপরিকল্পনা ছাড়াও আসলে কিভাবে মানুষকে রক্ষা করা যায়, নদী ভাঙন কিভাবে রোধ করা যায় সেই বিষয়ে আলোচনা করবো। একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আবারও আমরা আলোচনায় ফিরবো দুজনের সাথেই। মানচিত্রে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। স্বাগত আরও একবার, দেখছেন মানচিত্র। আজ আলোচনা করছি বর্ষায় তিস্তার ভাঙনের আহাজারি থামবে কি এই বিষয়ে। আমাদের সাথে যুক্ত আছেন রংপুর থেকে নদী গবেষক অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ এবং কুড়িগ্রাম থেকে কুড়িগ্রামের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান। স্বাগত জানাচ্ছি বিরতির পর আপনাদের দুজনকে। রাকিবুল হাসান, আপনার কাছে আবার যেতে চাই বিরতির পর, সেটি একটু জানতে চাই, আপনি জিও ব্যাগ ফেলার কথা বলছিলেন নদী ভাঙনের সময়, কিন্তু আসলে নদী জিও ব্যাগ ছাড়াও অন্যান্য যে কার্যক্রম আপনাদের আছে নদী ভাঙন রোধে, সেই কার্যক্রমগুলো কতটুকু জোরালো?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের বর্তমানে যেহেতু অন্য কোনো এডিপিভুক্ত প্রকল্প নেই, আমাদের শুধু প্রিকশনারি কাজেরই আমরা অনুমতি পেয়েছি এবং সেভাবে কাজগুলো করছি। এই কাজগুলো ডিজাইনের জিও ব্যাগ এবং স্যান্ড সিমেন্ট জিও ব্যাগ এই আইটেমগুলোই ধরা আছে। এছাড়া যখন তিস্তা মহাপরিকল্পনার জন্য আপনি জানেন যে আমাদের একটি স্টাডি চলমান আছে, স্টাডি শেষ হলে আমরা ওই মহাপরিকল্পনার যে প্রকল্প নেওয়া হবে সেখানে হয়তো আরও পার্মানেন্টভাবে সিসি ব্লক দ্বারা বা অন্যান্য আরও উপকরণ দিয়ে সেই ডিজাইনগুলো আসলে তখন আমরা সেভাবে বাস্তবায়ন করতে পারবো। বর্তমানে আমাদের অনুমোদিত ডিজাইন আছে স্যান্ড সিমেন্ট জিও ব্যাগ দ্বারা নদী সংরক্ষণমূলক কাজ। এটি দুই ফেজে করা হবে। প্রথম ফেজের কাজ এখন চলছে 6.5 কিলোমিটার। পরবর্তী ফেজে আরো কুড়িগ্রাম জেলায় প্রায় 11 কিলোমিটারের মতো আমাদের বাস্তবায়ন করা হবে। এটি আগামী অর্থ বছরে অর্থাৎ জুলাই আগস্ট থেকে আশা করা যায় দরপত্র আহ্বান করে কাজগুলো শুরু করা হবে। এর বাইরে আমাদের বর্তমানে কোনো চলমান আসলে কোনো প্রকল্প তিস্তায় নেই।
জি, খুবই স্পষ্টভাবে বলেছেন।
ধন্যবাদ।
আর একটু সংক্ষেপে বলবেন যে আপনার যদি অভিজ্ঞতা আমি জানতে চাই যে নদী ভাঙন রোধে যে আপনারা জিও ব্যাগ ফেলান কিংবা এই যে বর্ষায় আসলে মানুষের তো কষ্ট হয়, নদী ভাঙনে মানুষের ঘর বাড়ি একদম সব চলে যায়, অন্যান্য কি কোনো কার্য মানে কিছু কাজ কি আছে যে সাধারণ মানুষের জন্য করা যায়, পানি উন্নয়ন বোর্ড সাধারণ মানুষের জন্য করে?
নদী ভাঙন রোধে বর্তমানে এটি জিও ব্যাগ ফেলাটাই কার্যকর ব্যবস্থা ইমার্জেন্সি ভিত্তিতে। এছাড়া অন্য বাকি ব্যবস্থাগুলো সবগুলোই সিসি ব্লক নির্মাণ বা ওগুলো দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সেটি অন্য প্রকল্প অনুমোদন হতে হবে। এর বাইরে আমাদের এই মুহূর্তে এটি কার্যকর। নদী ড্রেজিং করতে হলেও সেটি।
জি, একদম প্রাতিষ্ঠানিকভাবে যেগুলো কাজ করার সেগুলোই আসলে আপনি খুব স্পষ্টভাবে বলেছেন। ধন্যবাদ আপনাকে। চলে যেতে চাই এবার একটু রংপুরে ডক্টর তুহিন ওয়াদুদ আপনার কাছে। আপনি বলছিলেন যে তিস্তা মহাপরিকল্পনা, তিস্তা মহাপরিকল্পনা তো বাস্তবায়নের আমি যদি বলি এটা সময় সাপেক্ষ ব্যাপার, তাহলে তার আগে এই নদী ভাঙন রোধে কি করা উচিত আপনার আসলে কি মনে হয়?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি একদম খুব উপযুক্ত প্রশ্নটা করেছেন। সেটা হচ্ছে, ধরুন মহাপরিকল্পনা যখন হবে হবে, আমরা সেটা দ্রুতই চাই, যত দ্রুত হয় তত ভালো, কিন্তু যতদিন না হবে ততদিন কি নদীটা ভাঙতে থাকবে? ভাঙবে না। সেজন্য আমাদের প্রিকশনারি কাজ বলে পানি উন্নয়ন বোর্ডের পরিভাষা, যেটাকে আমরা বলি ভাঙন পূর্ব প্রস্তুতি। তাহলে ভাঙন পূর্ব প্রস্তুতিমূলক কাজ এবারই প্রথম হচ্ছে তিস্তায় 20 কিলোমিটার জায়গা জুড়ে এটি শুরু হয়েছে। এটি ফেব্রুয়ারিতে পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ঘোষণা দিয়েছেন, মার্চ মাসের মধ্যে কাজ শুরু হয়েছে। কিন্তু এটা হয়েছে, এটা হলো মন্দের ভালো। যদি কাজটা না হতো প্রচুর ভাঙন হতো, সেই তুলনায় ভাঙনটা কমবে। এটা মার্চ মাসে শুরু হওয়ার কারণে ধরুন তারপর যারা তামাক তুলছে, ভুট্টা তুলছে, আলু তুলছে, শ্রমিক পাওয়া কঠিন। একসঙ্গে যখন অনেকগুলো জিও ব্যাগ কোনো কোম্পানি আর তখন তারা দিতে পারছে না। আবার ধরুন তারপরে ধান কাটাকাটি শুরু হয়েছে, শ্রমিক পাওয়া যাচ্ছে না, তারপর পরই ধরুন যে বর্ষার প্রথম পানিটা চলে এসেছে। ফলে এই কাজটা কিন্তু এক বছরে, এবছরে আর পুরো কাজটা উঠবে না, আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরও 25 কিলোমিটারের কাজ অনুমোদন হয়ে আছে, এটিও খুব শিগগিরই শুরু হবে। আমরা চাইব যে এই কাজ অবশ্যই অক্টোবর মাসের শেষ অথবা নভেম্বর মাসের শুরুতে শুরু করতে হবে। তাহলে এই যে জিও ব্যাগ, এখন ধরুন যে জিও ব্যাগ যে ফেলা হয়েছে, জানেন অনেক জায়গায় জিও ব্যাগ ডুবে গেছে, এবং আমি নিশ্চিত করে বলতে পারি এখানে পানি উন্নয়ন বোর্ডেরও কিছু সহযোগিতা থাকবে, এখানে ঠিকাদারদের কিছু কারচুপি থাকবে, এখানে নানান মাত্রায় যুক্ত হয়ে অনেক জিও ব্যাগ পানির নিচে ডুবে যাবে, যেগুলো হয়তো আর এখানে ফেলা হবে না। এটা আমি সন্দেহ এবং আশঙ্কার কথা বলছি, এটি অসত্য হওয়ার কথা নয়। কিন্তু যখন অক্টোবর নভেম্বর মাসে কাজটা শুরু হবে এবং মার্চ মাসের মধ্যে কাজটা শেষ হবে, তখন কিন্তু কোথায় জিও ব্যাগ ফেলা হলো, কতটা জিও ব্যাগ পড়লো, কতটা স্যান্ড সিমেন্টের ব্যাগ পড়লো, তার ডিজাইনটা কি আছে, সব কিছু তখন ঠিকঠাক করে কাজ শুরু করা যাবে। এবং এবছর এবং পরের বছর মিলে যদি কাজ হয়, তারপর মানে 45 কিলোমিটারের কাজ হয়ে যাবে, তো দুই পারে তিস্তা নদী হলো 230 কিলোমিটার। এই 45 কিলোমিটারের কাজ হয়ে গেলে প্রতি বছর আমরা মনে করি যে 7-8 কিলোমিটারের বেশি আর ভাঙন থাকবে না। তাহলে প্রতি বছর এরপর থেকে 7-8 কিলোমিটারের জন্য ওই 30-35 কোটি টাকা করে বরাদ্দ দিলেই এই নদীর ভাঙন অনেকখানি কমে আসবে, অনেকখানি কমে আসবে। যতদিন পর্যন্ত তিস্তা মহাপরিকল্পনা না হয়েছে ততদিন পর্যন্ত আমাদের এই ভাঙন পূর্ব প্রস্তুতিমূলক যে কাজ আছে, আমি তিস্তার দুই পারে অন্তত 100 মানুষকে জিজ্ঞেস করেছি, ভাই আগে কি কোনোদিন এখানে তিস্তার পূর্ব ভাঙন প্রস্তুতি কাজ হয়েছে? তারা প্রত্যেকে বলছে কোনোদিন তারা এই কাজ দেখে নাই, তারা শুধু দেখেছে এমার্জেন্সির সময় বস্তা নিয়ে এসে ফেলছে ফেলছে ফেলছে, এর কোনো হিসেবও নেই, এর কোনো মানে ঠিক ঠিকানা নেই। ফলে এবার যে কাজটা শুরু হয়েছে, আমরা মনে করি যে পানি উন্নয়ন বোর্ডেরও উচিত হচ্ছে এই কাজটা স্বচ্ছতার ভিতর দিয়ে করা। পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী শুনলেই সব লোক মনে করে যে এখানে একটা অসৎ কর্মকাণ্ড ঘটছে। পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব হচ্ছে মানুষের সঙ্গে আলাপ আলোচনা করে স্বচ্ছতার ভিত্তিতে এই কাজটা হাজির করা, যে আমরা প্রতিষ্ঠানগতভাবে একটা ভালো প্রতিষ্ঠান। এই 2024-এ গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে যে নতুন অভিযাত্রা হয়েছে বাংলাদেশে, আমরা মনে করি পানি উন্নয়ন বোর্ডের কাজের মধ্যে তেমন কোনো স্বচ্ছতার এখনও জায়গা তৈরি হয় নাই। আমরা মনে করি যে পানি উন্নয়ন বোর্ডের উচিত এখানে স্বচ্ছতা তৈরি করা এবং বস্তুনিষ্ঠভাবে এবং ন্যায়ভাবে এই কাজটা বাস্তবায়িত করা। তাতে করে তিস্তা পাড়ের ভাঙন অনেকটাই কমে আসবে বলে আমরা মনে করি।
ডক্টর তুহিন ওয়াদুদ, আরেকটি একদম সংক্ষেপে জানতে চাই যে মানুষ যারা আসলে ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য আসলে স্থানীয় প্রতিনিধিরা আসলে কিছু করছে কিনা, আপনার অভিজ্ঞতা আপনি কখনো দেখেছেন?
হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। স্থানীয় জনপ্রতিনিধি নদীর পাড়ে যারা, অধিকাংশই তারা বালুর ব্যবসা করেন এবং তাদের বালুর ব্যবসার কারণে স্থানীয় লোকজনের বাড়ি ভেঙে যায়, তারা কোনো তোয়াক্কা করে না। ইতোপূর্বে সরকার যারা ছিল সেই সময় আমরা দেখেছি কেউ প্রতিবাদ করতে গেলে প্রশাসন, পুলিশ এবং স্থানীয় রাজনীতি যারা করে তারা সবাই মিলে তাদেরকে কোণঠাসা করেছে। এরকম অসংখ্য উদাহরণ আছে নদীর পাড়ে যে তারা জনপ্রতিনিধিরা মানুষের পাশে দাঁড়ানোর বদলে মানুষের শত্রুতে পরিণত হয়েছে। আমি এই যে গত সপ্তাহে গিয়েছিলাম লালমনিরহাট জেলায় বৈরাতি নামে একটা জায়গায়, সেই জায়গায় যে ভাঙন হয়েছে ওই এলাকার জনপ্রতিনিধি দিনের পর দিন বালু তোলার কারণে ওখানে শত শত বাড়ি পানির নিচে ডুবে গেছে, একটা মানুষকে তারা পুনর্বাসন করে নাই। অর্থাৎ যাদের বাড়ি ভেঙে যায়, এই যে হাজার হাজার মানুষ যে বাড়ি ভেঙে গৃহহীন হয়, তাদের পাশে কোনোদিন সরকারও দাঁড়ায় নাই, না জনপ্রতিনিধি না অন্য কোনো মানুষ। আপনারা জানেন যে সাধারণ মানুষ তারা নিজেদের টাকা দিয়ে, টাকা ঋণ নিয়ে, ছাগল বিক্রি করে, মুরগি বিক্রি করে নিজেদের টাকায় বাদ দেওয়ার কাজ পর্যন্ত তারা করেছে এবং করছে। সেজন্য আমরা মনে করি ভাঙন প্রতিরোধমূলক যে কাজটা শুরু হয়েছে, এই কাজের ধারাবাহিকতা যদি চলতে থাকে, প্রতি বছর যদি এই কাজ চলতে থাকে, তাহলে আমরা মনে করি যে ভাঙন অনেকটা, একবার বন্ধ হবে না, অনেকটা কমে আসবে। তবে আমরা স্থায়ী সমাধানের জন্য তিস্তায় একটা মহাপরিকল্পনা চাই, যেটা বিজ্ঞানসম্মতভাবে নদী বাঁচবে, কৃষক বাঁচবে, কৃষি বাঁচবে, নদীর জীববৈচিত্র্য বাঁচবে, সবাই মিলেই আমরা বাঁচতে চাই। তিস্তাকে বলা হয় উত্তরের জীবনরেখা, সেটা এখন হয়েছে গলার কাটা, অভিশাপে পরিণত হয়েছে। আমরা আবার তিস্তাকে আশীর্বাদ রূপে দেখতে চাই, জীবনরেখা হিসেবেই দেখতে চাই।
জি, ডক্টর তুহিন ওয়াদুদ, আপনাকে ধন্যবাদ। আমরা একটু প্রকৌশলী রাকিবুল হাসান আপনার কাছে আসতে চাই। আমাদের অনুষ্ঠান একেবারে শেষের পথে, সংক্ষেপে জানতে চাই আপনার কিছু বলার আছে কিনা।
জি, ধন্যবাদ। আমি শেষ করতে চাই এটি বলেই যে আমরা এবছরই সর্বোচ্চ ব্যাপক হারে আমরা কাজের পারমিশন পেয়েছি এবং সেই প্রিকশনারি কাজগুলো বাস্তবায়ন চলছে। এভাবে কাজ এগিয়ে গেলে আমাদের পরবর্তী সেকেন্ড ফেজ যেটি হবে আগামী অর্থ বছরে, সেটিরও আমরা দ্রুত দরপত্র আহ্বান করে ঠিকাদারকে শুষ্ক মৌসুমে শুরুর দিকে, যেটি ডক্টর তুহিন মহোদয় বলেছেন যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে যদি শুরু করা যায় তাহলে খুব সুন্দরভাবে আমরা কাজগুলো বাস্তবায়ন করতে পারবো এবং ডিজাইন মোতাবেক আশা করি খুব টেকসই কাজ বাস্তবায়ন হবে।
জি, প্রকৌশলী রাকিবুল হাসান এবং ডক্টর তুহিন ওয়াদুদ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের মানচিত্রে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এই ছিল আজকের মানচিত্র। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।